Welcome to my channel Gray Tech. Already thumbnail দেখে হয়তো বুঝে গিয়েছেন আজকের ভিডিওর টপিকটি কী হতে যাচ্ছে। আমরা বাজার থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট কিনে থাকি, বাট আমাদের মনের মধ্যে একটি সংশয় কাজ করে যে প্রোডাক্টটি আমরা জেনুইন প্রোডাক্ট কিনলাম নাকি ফেক প্রোডাক্ট কিনলাম। সো প্রোডাক্টটি আসল নাকি নকল এটা চেনার জন্য বেশ কিছু উপায় আছে। তো তার মধ্যে আজকে আমি আজকে স্ক্যান করে আপনি কিভাবে বুঝতে পারবেন যে প্রোডাক্টটি অরিজিনাল কিনা সেটা আমি শেয়ার করব। সো আমরা এটা অনেকেই জানি যে বারকোড বা qr code স্ক্যান করে প্রোডাক্টটি আসল নাকি নকল সেটা হয়তো আইডেন্টিফাই করা যায়, বাট এটা কিভাবে করে জেনুইনলি বা কী ধরনের অ্যাপস ইউজ করে এটা করতে হয় এটা আমরা অনেকে জানি না। সো এখন আমি আপনাদেরকে একটি অ্যাপের মাধ্যমে কিভাবে সহজে এ ধরনের স্ক্যান করে আপনার প্রোডাক্টটি ফাইন্ড আউট করতে পারবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে আপনারা যেটা লিখে সার্চ করবেন সেটা হচ্ছে, আমি এই যে অলরেডি টাইপ করে রেখেছি কিউআর অ্যান্ড বারকোড scanner, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে এই যে এই টাইপের লোগো সহ একটি অ্যাপ আসবে, যেটা আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, কিউআর অ্যান্ড বারকোড রিডার। এই অ্যাপটি আপনারা ইনস্টল করবেন। করার পরে আমি যেহেতু অলরেডি করে রেখেছি, সো আমি এটা ওপেন করে নিচ্ছি। ওকে, অ্যাপ ওপেন হওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। দেখেন একটি বক্সের মধ্যে অলরেডি মানে কিউআর কোড আমি যদি এখন দিয়ে দিই তো এটা হচ্ছে স্ক্যান করবে এবং স্ক্যান করার পরে রেজাল্ট কী আসে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমার সামনে বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সো এর মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্টই রিয়েল। তো রিয়েল এবং ফেক কীভাবে আইডেন্টিফাই করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমার কাছে একটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মিনিসোর একটি হেডফোন, যেটা অনেকদিন আগে কেনা ছিল। সো এটা আমি এটা এটা অবশ্যই মেড ইন চায়না। সো আমি এটা একটু স্ক্যান করব। আমি প্রোডাক্ট এখানে রাখলাম। এটা হচ্ছে আমার স্ক্যানের, এই যে দেখেন প্রোডাক্টটি স্ক্যান করেছি, সবার উপরে বাম পাশে লেখা দেখাচ্ছে দেখেন চায়না, ঠিক আছে। সেটা সরাসরি দেখাচ্ছে এটা চায়নার প্রোডাক্ট। এই প্রোডাক্টের আরও ডিটেলস যদি চান, নিচে বেশ কিছু অপশন আছে দেখেন, search product on the web, search on Amazon, সব কিছু। তো আমি আপনি যদি এটা ওয়েবে সার্চ করেন, এটা আপনি একটু লোড নিচ্ছে, এই যে দেখেন এই প্রোডাক্টটা ওয়েবে সার্চ করলে সেম প্যাটার্নের সেম কালার অনেকগুলো প্রোডাক্ট আসবে। সো এটা যেহেতু মেড ইন চায়না লেখা দেখাচ্ছে অ্যান্ড এটা ওয়েব সার্চেও আমার কাছে সেম আউটলুকের প্রোডাক্টটি শো করছে, তার মানে এটা অরিজিনাল প্রোডাক্ট। সেকেন্ড যে প্রোডাক্টটি আছে আমার কাছে এটা হচ্ছে এইটা। সো এই প্রোডাক্টটা এটা একটু স্ক্যান করি, সেটা আমি কেটে দিচ্ছি। ওকে, সো দেখেন এই প্রোডাক্টটি স্ক্যান করলাম, এটা হচ্ছে ইন্দোনেশিয়া, ঠিক আছে। এটাও যদি আমি ওয়েব সার্চ করি এখানে ক্লিক করে, তাহলে দেখেন সেম প্রোডাক্টটাই কিন্তু আমাকে দেখাবে, তার মানে এই প্রোডাক্টটাও অরিজিনাল, ঠিক আছে। এরকম যতগুলো প্রোডাক্ট অরিজিনাল হবে সবগুলো প্রোডাক্টেরই ডিটেলস আপনি এভাবে দেখতে পারবেন। সো আমি যদি এই প্রোডাক্টটা একটু স্ক্যান করি, দেখেন এটা হচ্ছে জাপান লেখা আছে। সো এই প্রোডাক্টের বডিতেও এই যে মেড ইন জাপান লেখা। সো আসলে এগুলো প্রোডাক্টগুলো কাভারের মধ্যে থাকে। সো কাভারের ওপরে এই ধরনের কিউআর কোড বা বারকোডগুলো থাকে, যে কিউআর কোড বা বারকোড দেখে আপনি কিন্তু খুব সহজেই ফাইন্ড আউট করতে পারবেন প্রোডাক্টটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এখন যেই প্রোডাক্টগুলো ফেক, ডুপ্লিকেট, এই ওপরে দেখেন জাপান লেখা বা ইন্দোনেশিয়া লেখা যে প্রোডাক্টগুলোতে দেখালো, এটা কিন্তু এরকম থাকবে না। এটা জাস্ট ওই বারকোডটা উপরে যেই সংখ্যাটা আছে এটা থাকবে এবং কোনো কান্ট্রি বা কোনো ডিটেলস কিন্তু এখানে আপনি পাবেন না। আমি আপনাদেরকে একটা ফেক প্রোডাক্ট একটু দেখাই, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে একটি শেভিং ফোম, যেটা এখানকার লোকাল মার্কেট থেকে কেনা। সো এখানকার কোডটা যদি আমি একটু স্ক্যান করি, দেখেন এটা আমি স্ক্যান করলাম। স্ক্যান করার পরে আমাকে এখানে দেখাচ্ছে United States or Canada U P C A, অর্থাৎ একসাথে এটা দুইটা কান্ট্রির প্রোডাক্ট হওয়া এটা পসিবল না। এটা হচ্ছে ফেক একটি বারকোড এখানে অ্যাটাচড করা হয়েছে। আমি যদি এটা সার্চ প্রোডাক্ট করি, দেখেন এখানে কিন্তু কোনো পিকচার বা ওই ধরনের কিছু এর আগে যে ছবিগুলোতে আসতেছিল এটাতে কিন্তু আসতেছে না, অর্থাৎ এই প্রোডাক্টটা ফেক। অনেক সময় কান্ট্রি নেম থাকলেও এটা যখন আপনি ওয়েব সার্চ করবেন তখন এই ধরনের ফেক প্রোডাক্টের যে ছবি বা অরিজিনাল পিকচার এটা আপনাকে শো করবে না। সো এইটা ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপনারা এখন থেকে প্রোডাক্ট কেনার আগে অবশ্যই এই ধরনের স্ক্যান করে পণ্যটি যাচাই বাছাই করে প্রোডাক্ট ব্যবহার করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.